বাদশাহ হারুনুর রশিদ, নাম শুনছেন আপনারা? খুব পরহেজগার এক শাসক। প্রজাদের অবস্থা দেখার জন্য ছদ্মবেশে বেরিয়ে গেলেন। সুবহানাল্লাহ। এক পর্যায়ে তিনি এই যে এক এলাকা থেকে আর এক এলাকায় গেলে মাঝখানে বন জঙ্গল নদী নালা বাজে না, ওই ওই সময় একটা বন বাজছে, বনের মধ্যে দিয়ে যাচ্ছেন, আসর ওয়াক্ত হয়ে গেছে, এখন পানি পাচ্ছেন না অজু করার জন্য। তো একদিকে পানি তালাশ করতেছে আর একদিকে চিন্তা করতেছে কোথাও যদি আর একজন লোক পাওয়া যায় তাহলে তিনজন হবে, জামাতটা পূর্ণ হবে। হঠাৎ করে দেখতে পেলেন বনের মধ্যে এক কাঠুরিয়া কাঠ নিয়ে যাচ্ছে বাড়ির দিকে, মাথার মধ্যে কাঠের বোঝা। দুইজনে ঘোড়ার পিঠে সওয়ার, তেজি ঘোড়া, ঘোড়ার উপর থেকে সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম। কাঠুরিয়া বলল, আলাইকুম আসসালাম। বলল যে বাবাজি আপনি কি নামাজ পড়েছেন? বলল যে না, নামাজ পড়ি নাই, আমি তালাশ করতেছি যদি জামাতে নামাজ পড়া যায়, এই জন্য একটু খুঁজতেছি লোকজন। যে যেরকম সে তেমন লোক তালাশ করে, ঠিক না বলেন? আপনারা দেখবেন যারা তাস খেলে তারা দুইজন হইলে আর দুইজন তালাশ করে, তিনজন হইলে আর একজন তালাশ করে, আর যারা নামাজি তারা আর একজন তালাশ করে, একটু পাশে বসে দেখি জামাতে নামাজটা হয় কিনা। ভাইরা আমার, বাদশাহ হারুনুর রশিদ ঘোড়ার পিঠ থেকে নামলেন, মন্ত্রীও নামলো। বলল যে তাহলে আমরা নামাজটা পড়ে ফেলি? বললে হ্যাঁ পড়ি, তাহলে দাঁড়ান নামাজে। বলল যে না, আমার তো অজু নাই। অজুর জায়গা কোথায়? এইদিকে কি কোনো কূপ আছে বা অজুর ব্যবস্থা আছে? বলল যে কি বলেন, আমার বয়স বর্তমানে বাষট্টি বছর, কিন্তু কোনোদিন শুনি নাই একজন মমিন অজু ছাড়া সফর করে। সুবহানাল্লাহ। অতএব অজু নিয়ে আমরা চলবো। এই যে ঘুমাই যখন, তখন অজুর সাথে ঘুমাবো। আমলগুলো ধরে রাখেন। আল্লাহ নবী বলেন, যে কেউ যদি অজুর সাথে ঘুমায় তাহলে তার যখন ঘুমিয়ে পড়ে তখন তার রুহুটা আল্লাহর আরশের নিচে গিয়ে আশ্রয় নেয়।